নমস্কার আমার প্রিয় পরিবার, Ruksana lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি তোমাদের ভালোবাসাতে। তো বন্ধুরা, ভিডিওটা আমি শ্যুট করেছিলাম পঁচিশে জানুয়ারি। তো ভিডিওটা আমি গ্যালারিতেই ছিল, এডিটিং করে উঠতে পারছিলাম না, কারণ আমার প্রচুর ঠান্ডা লেগেছিলো, তো সেই জন্য। তো দেখো আজ এডিটিং করছি, কালকের মধ্যে আমি আপলোড করে দেবো। তো এই যে দেখো, প্রজাতন্ত্র দিবসের আগের দিন, মানে ছাব্বিশে জানুয়ারি যেহেতু প্রজাতন্ত্র দিবস ছিল, তো তার আগের দিন বললাম না পঁচিশে জানুয়ারি ভিডিওটা শ্যুট করেছি। তো এই যে দেখো এখানে রাস্তায় বাচ্চাদেরকে সব বার করা হয়েছিল, মানে পঁচিশে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসের আগের দিন। তো আমি এখানে এসেছিলাম, ভিডিও করছিলাম, আমার গোলুকে আমি খুঁজছিলাম যে আমার গোলু কোথায় আছে। তো অনেক বড় লাইন ছিল, যেহেতু এলকেজিতে পড়ে, ওকে সামনে যেহেতু থাকা দরকার ছিল, কিন্তু কান্না করছিল। ওর মা বললো যে কান্না করছিল, তো তাই জন্য ওকে নার্সারি মানে যে ছাত্র তাদের সাথে ওদের পিছনে দিয়েছে ওর মায়ের সাথে। আর এই যে ওখানে আমার একটা বান্ধবীর সাথে দেখা হয়ে গেল, মানে আমার স্কুলে একসাথে পড়তাম। আর এই যে দেখো আমার গোলুকে আমি দেখতে পেয়েছি, তো ওর মায়ের সাথে এই যে ও যাচ্ছে দেখো হাত ধরে। ও মানে এলকেজি বাচ্চাদের সাথেও যাবে না, মানে ও এলকেজিতে পড়ে কিন্তু ও সামনে যাবে না, ওর মায়ের সাথেও যাবে। হ্যাঁ, মানে ছোটো বাচ্চা এখন নার্সারিতে পড়ে তাদের সাথে যাবে। তো ভীষণই কান্না করছিল, ওর মা বলছিল, সেই জন্য ওর মায়ের সাথে ও যাচ্ছিল। এখন বাজে হচ্ছে এগারোটা, আর এখন ইচ্ছে হলো সবার যে এখন ফোর পিঠে খাবে। তো এই যে দেখো এখানে ফোর পিঠে বসিয়ে দিয়েছে মা, এই যে এখানে হচ্ছে। আর এই যে এখানে এখন এখানে অর্ধেকটা গামলার মধ্যে এখন গুলছে। তো এখন সকালে ফোর পিঠেই খাওয়া হবে, আজকে যেহেতু ভাত খাইনি তাই ফোর পিঠে হবে। আর এখানে মা বানাচ্ছে। তো এই যে এখানে এখন দিয়েছে, দেখি এখন কেমন হয়। এই পিঠেগুলো যতটা ফোলে ততটা বেশি নরম হয়, খেতে ভালো লাগে, না ফুললে খেতে ভালো লাগে না। তো দেখি কেমন হয়। এই যে মা এখন বানাচ্ছে, মা এখন চিন্তায় আছে যে কেমন হবে, ফুলবে কি না দেও। তো দেখি কি হয়। আর ওইদিকে ভাত চাপানো, ভাত চাপিয়ে দিয়েছে। আর ওইদিকে এই যে কাজের আবা মাসিটা এখন একটু কাটাকুটি করছে। তো এদিকে দেখো বন্ধুরা, দিদি আর মা চলে এসেছিলো এখানে পুঁই শাক কাটতে, আমাদের বাড়ির যে গাছটা পুঁই শাক গাছ। তো দেখো পুঁই শাকটা কিন্তু প্রচুর মানে ঝাড় হয়েছে, কিন্তু না মানে দেখো একটু মানে সে বলে না কিরকিটে পড়ে যাওয়ার মতো, মানে একটু পচে পচে যাওয়ার মতো হয়ে গেছে। আগে কিন্তু এরকম হতো না, আগে আমাদের পুঁই শাকটা খুব সুন্দর হতো, কিন্তু এবারটা না এরকম কেন হয়েছে বুঝতে পারছি না। কিন্তু দেখো ঝাড়টা কিন্তু অনেক বড় হয়েছে, অনেক দেখো নতুন নতুন ডগা বার হয়েছে পুঁই শাকের সাইড দিয়ে। তো এই আমাদের কাছে বাড়ির যে পুঁই শাকটা মানে অনেকেই বলে যে দেওয়ার জন্য, মানে এতটাই স্বাদ কি বলবো, খুব সুন্দর খেতে, আর অনেকটা শ্বাস থাকে পুঁই শাকের ডাঁটিগুলো অনেক শ্বাস থাকে, আর খুব সুন্দর খেতে, মানে প্রচুর টেস্ট, কি বলবো, প্রচুর প্রচুর টেস্ট। তো সবাই বলে যে মানে দেওয়ার জন্য, তো অনেকজনকে প্রায় দিয়েছি আমাদের বাড়ির সামনে। কালো কালো যে মেচুরিগুলো দেখতে পারলে ওইগুলোও কিন্তু খেতে খুব সুন্দর লাগে।
তো কতগুলো পুঁই শাক কাটলো দেখতে পেলে মা আর দিদি। আর দেখো কয় কত কম মেচুটি হয়েছে, মানে এইগুলো সব পুঁই শাকগুলো বাদ দিয়ে দিয়েছে। আর এই যে এখানে এই মেচুটিগুলোকে সব নিয়েছে। আর পুঁই শাকের যত পাতা তোমরা দেখলে সব পাতাগুলো ফেলে দিয়েছে, সব পাতা ফেলে দিয়েছে, দিয়ে শুধু মেচুটিগুলো নিয়েছে। দেখো কত পুঁই শাক কেটে কতটুকু মেচুটি হয়েছে, মানে কাটার পর শুধু মেচুটি নিয়েছে, একটা পাতা নেয়নি, কারণ এগুলোই রান্না করবে ভালো লাগে। এই যে দেখো কালো কালো হয়েছে। তো আমি এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি এখন। তো চলো ধুয়ে নিই, তারপর তোমাদের সাথে পরে কথা হচ্ছে। দেখো পানিটা পুরো একদম লাল হয়ে গেছে। লাল হওয়ার কারণ আছে দেখবে, এই দেখো এই যে পাকা পাকা মিচুটিগুলো দেখতে পাচ্ছ, এইগুলোকে একদম মানে গলে যাচ্ছে তো, দিয়ে পানিটা পুরো লাল রক্তর মতো হয়ে গেছে। এই যে দেখো লাল রক্তর মতো হয়ে গেছে পানিটা পুরো। তো এদিকে দেখো মা এখানে চালটা ভিজিয়ে রোদে শোকাতে দিয়েছে। আর আমাদের কিন্তু রোজই পিঠে খাওয়া হচ্ছে, ধুকি খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে কলাই পিঠে বলে খাওয়া হয়ে গেছে, তারপরে হচ্ছে পাটিসাপটা খাওয়া হয়ে গেছে, পাকান খাওয়া হয়ে গেছে, তারপরে ফোর পিঠে সবই আমরা খেয়েছি। তো এখানে মা চালটা ভেজাতে দিয়েছিল, কারণ গোজা পিঠে হবে, কারণ গোজা পিঠে আবার খাওয়া হয়নি, তো গোজা পিঠে হবে আর কিছু পাকান পিঠে হবে, তো সেই জন্য। তো বন্ধুরা এই যে দেখো আমি এই কভারটা বানিয়েছি, পিছনে কভার এটা, তো ফোনটা পিছনে সেফটি থাকবে। তো আমাদের বিয়ের ফটোটা দিয়ে আমি এই কভারটা বানিয়েছি। এই দেখো আমার তোমার দাদা ভাইয়ের, তোমাদের দাদা ভাইয়ের এই যে দুটো এই ফটোটা আমরা বিয়ের ফটোটা দিয়ে বানিয়েছি। আমার অন্য ফটো ছিল, অন্য ফটো দিয়ে বানাইনি, এই ফটোটা আমার খুব ভালো লেগেছিলো, তো এটা দিয়ে আমি বানিয়েছি। আর এটা প্রথমে এক জায়গায় বানাতে গেছিলাম, হয়নি, তারপরে আবার বানিয়েছিলাম অন্য একটা দোকান থেকে। আর এই যে দেখো কতটা সুন্দর, খুব সুন্দর লাগছে এই যে দেখো একবার। আর ভীষণ শক্ত প্লেট বলে না, প্লেটের মতো, এই যে পড়ে গেলে কিন্তু আবার ভেঙে যাবে, ঠিক আছে, মানে পড়ে যদি যায় না তাহলে ভেঙে যাওয়ার চান্স আছে, কিন্তু দমড়ানো এসব দমড়ানো এসব হবে না, ঠিক আছে। তো আমাদের বিয়ের ফটোটা দিয়ে আমি বানিয়েছি, আমার এই ফটোটা খুব ভালো লেগেছিলো। তো এটা দিয়ে আমি একটা ছবিও বানাবো, যেটা আমাদের ঘরে লাগানোর জন্য, তো আমি বানাবো এই ফটোটা দিয়ে বানাবো। তো ফটোটা আমার খুব ভালো লেগেছিলো তাই বানালাম কভারটা। তো ফোনটা অনেক সেফটি থাকবে। তো কেমন লাগছে অবশ্যই তোমরা একটু কমেন্ট করে জানিও বন্ধুরা। আমার তো বেশ খুব সুন্দর লেগেছে, তোমাদের কেমন লেগেছে জানিও। এই যে দেখো ওকে দেখো স্নান টান করে একদম পুরো রেডি। এই কুয়াশার মধ্যে ওই আগে আমাদের বাড়িতে স্নান করে নিয়েছে। চুলটা দেখো, আবার চুলও ভিজিয়েছে, দেখতে পাচ্ছ পুরো চুলটা ভিজিয়েছে এত শীতের মধ্যেও। দেখি শোনা, স্নান করে নিয়েছো? হ্যাঁ, শীত লাগেনি? এদিকে তাকাও দেখি, শীত লাগেনি? লাগেনি? সবাইকে একটু হাই করে দাও, বলো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সত্যি আমার সোনাই মনে হচ্ছে ভীষণ সাহসী, ওর একটু শীত লাগছে না, পুরো চুল ভিজে। চলো ওদিকে রোদ এসেছে, রোদ উঠেছে, রোদে দাঁড়াবা। আচ্ছা স্নান টান করে তারপর কথা হবে, তাই তো? তো গাই বন্ধুদের একটু বলে দাও এখনকার জন্য টাটা বাই।
চলো বন্ধুরা, স্নান টান করে তারপর তোমাদের সাথে আবার কথা হবে। তো বন্ধুরা শেষ বেশ রোদের দেখা পেলাম। তো স্নান টান করেছে, ছাদে এসে বসে দেখছি যে রোদ উঠেছে, ওই যে দেখো সূর্য দেখাও পেয়েছি। সত্যি সকাল থেকে এত কুয়াশায় ভরা ছিল, মানে স্নান করতেও মানে ইচ্ছে হচ্ছিল না, এত শীত লাগছিল। তারপর যখন রোদের দেখা পেলাম খুবই ভালো লাগলো, কারণ রোদ উঠলে শীতকালে সত্যি খুব ভালো লাগে। রোদ ছাড়া শীতকালটা পুরো বেকার, কারণ শীতকালে রোদ না থাকলে প্রচুর প্রচুর কষ্ট হয় সত্যি। তো দেখো এই যে ওদিকে সামনের বাড়িতে প্যান্ডেল হচ্ছিল, কারণ ওখানে অনুষ্ঠান আছে সেই জন্য।
Two thousand years later.
Hello বন্ধুরা, তো বিকেলবেলায় আমি একটু ঘুমিয়েছিলাম, প্রচুর ঘুম লেগেছিলো, ঘুমিয়েছিলাম। তার তো ঘুম থেকে উঠে এখন দেখো ভীষণই মাথা ব্যথা করছে, মানে মাথাটা একটু ছাড়িনি, মানে ঘুমানোর আগেও মাথা ব্যথা করছিল। তো ভাবলাম একটু ঘুমাই, তাহলে মাথাটা যন্ত্রণাটা ঠিক হয়ে যাবে, কিন্তু ঘুম থেকে উঠে দেখছি এখনও মাথা ব্যথা করছে। তো ঘুম থেকে উঠে আগে চা খেয়েছি, যেটা আমাদের রোজকার রুটিন, তোমরা তো জানোই, খাই দুধ চা। তো চাটা খেয়ে তখন আর ভিডিও শ্যুট করিনি। তারপরে এখন একটু লাইভ করছিলাম, তো লাইভটা এখন বন্ধ করলাম, বেশিক্ষণও করিনি লাইভটা, কারণ মাথা ব্যথা করছে, তাই লাইভটাকে এখনই শেষ করলাম, বেশিক্ষণ করিনি। তো এখন মা এই যে কুরকুরে এনে দিয়েছে, এখন কুরকুরে খাবো। একটু আগেই মা কুরকুরে এনে দিল, তো এখন খাবো, ভীষণই খিদে পেয়েছে। তো চলো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, ভিডিওটাকে বেশি বড় করলাম না। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর share করে দিও, ঠিক আছে? তো চলো আজকের ভিডিওটা এখানেই, তো টাটা সকলকে, দেখা হবে নতুন একটি ভিডিওর সঙ্গে।